হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আর আমি তো বেশ ভালো আছি। এই ঠান্ডায় আজকে একটু রৌদ্র উঠেছে দুপুরের দিকে, তো এখন ইচ্ছে করছে কিছু চটপটে খেতে, তাই আমি চলে এসেছি ধনে পাতার এখানে। বরমশাইয়ের কষ্টের ফল এগুলো জানো তো, ও ধনে পাতা গাছগুলো লাগিয়েছে আর কি সুন্দর পাতাও খেয়েছি। আর দেখো ফুলগুলো এসছে, ফুলগুলো দেখতে বেশ সুন্দর লাগছে না, সবুজের মধ্যে সাদা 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 কি সুন্দর লাগছে। তো আমি ধনে পাতাগুলো কেন তুলছি কষ্ট করে জানো তো, এই ঝিরিঝিরি ধনে পাতাগুলো দিয়ে কিছু মাখা খেতে না এর ফ্লেভারটাই আলাদা হয়, বেশ মজা লাগে। তাই এরপর আমি ধনে পাতাগুলো তোলার পরে আমার হাজব্যান্ড চলে গিয়েছিলো লেবু গাছে, কারণ আমি ওকে বলেছিলাম কয়েকটা লেবু পাতা তুলে আনতে। তো ও গিয়ে ওখানে ভাবছে কী লেবু পাতা নেবে, মানে কচিটা নেবে না একটু ইয়ে দেখে নেবে। তো লাস্ট অব্দি যাই হোক মিডিয়াম সাইজের কিছু নিয়েছে, দু চারটা লেবু পাতা হলেই হয়ে যাবে আশা করা যায়। তো কয়েকটা নিয়ে চলে এসছে। আর লেবু পাতা ধনে পাতা দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো যে কিছু চটপটা হতে চলেছে। দেখো এখানে চলে এসে ধনে পাতা, একটু চিনি, লবণ, লেবু আর দুটো লঙ্কা। লঙ্কাটা আরেকটা বোধহয় লাগবে, একটু বেশি লঙ্কা হলে বেশ ভালো হয়। আর আমার হাতে এগুলো কি জানো তো? আচ্ছা এই ফলগুলো কি তোমরা চেনো? অনেকেই না চেনে না, যেমন আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, এরা কিন্তু চিনতো না। আমার বরমার সাথে একদমই চেনে না, শাশুড়ি মাও চেনে না, কারণ আমাদের এই এইদিকে না, শিলিগুড়ির দিকে এই ফলটা হয় না। এটা ছিল আমার মামাদের গাছের, আমার দিদন আমার জন্য পাঠিয়েছিল আমার মায়ের হাতে, কারণ আমি ছোটোবেলায় খেতাম, বিয়ের পর থেকে আর পাইনি, তাই মা শখ করে আমার জন্য নিয়ে এসেছিলো এত দূর থেকে। দেখো তোমরা কি চেনো এই ফলটা? যদি চেনো তাহলে কমেন্টে কিন্তু জানিও। আমরা এই ফলটাকে বলি কদবেল, তোমরা কি নাম বলো সেটাও বলো। হ্যাঁ আমি ফাটাতে পারছিলাম না, তোমার মাসি আমাকে এই বেলটা ফাটিয়ে দিল। দেখো কি সুন্দর ভেতরে এর স্মেলটা বেরোচ্ছিল না, অসাধারণ টেস্টি, মানে গন্ধ শুকিয়ে জিভে জল চলে এসছে।
এটা ভালোবাসি, এটা ভালো, এটা ভালো। তুই কেমন বলিস পাকা? এটা কাঁচা কাঁচা ছিল, ওই পাকাটা এরকম হ্যাঁ, এটা কাঁচা, এটা এটা পাকা একদম।
মাসি বলছে কি আমার না জিভে জল এসছে, আমি বলছি কি আচ্ছা। মাসিকে আমি বললাম তোমার এখনই জিভে জল আসছে, এটা মাখলে পারে কি হবে ভাবা যায়। তা মাসিকে বললাম কি মাসি তুমি এটাকে মাখো। আর মাসি দেখো এর জন্য এগুলো তো সব উপকরণ নিয়ে এসেছিলো, তোমাদেরকে আগেই দেখালাম। আমি ধনে পাতা তুললাম, বরমশাই লেবু পাতা নিয়ে এলো, মাসি লঙ্কা নিয়ে এসে তার সঙ্গে চিনি একটু লবণ। ইস কতদিন পরে খাচ্ছি সেটা তো জানো, কমসে কম এই পনেরো বছর হয়ে যাবে আমি খাইনি, তারপরে এটা খাচ্ছি। আর আমার বরমশাই দেখেই ভাবছি কি এটা বোধহয় ভালো হবে না খেতে, ও খেতে চাচ্ছিল না। তারপর মাখার পরে গন্ধটা শোকার পর বলছি কি বেশ ভালো তো, তারপর খেয়ে বুঝতে পারলো এটা টেস্টটা কি। দেখতে এটা যতটাই খারাপ, খেতে কিন্তু অসাধারণ টেস্টি। তোমরা যারা খেয়েছো সেটা অবশ্যই রিয়ালাইজ করতে পারছো তাই না? ও আমার তো বাস ভেবেই কেমন লাগছে, তোমাদেরও দেখে না জিভে জল না চলে আসে। বলো তো কার কার জিভে জল চলে এসছে, কমেন্ট করে কিন্তু জানিও অবশ্যই। তোমাদেরকে একটা কথা বলি, এই কদবেলের সঙ্গে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার। তো আমাদের সবার জীবনেই না ছোটোবেলার কিছু ফল আছে, তো যে ফলগুলো আমরা এখন আর দেখি না বা ভুলেই গিয়েছি তাই না? তোমাদের মনে আছে অনেকের একটা জিলিপি নামে একটা ফল হতো, যেটা গাছে ঝোলানো ঝোলানো থাকতো, পেঁচানো পেঁচানো হয় এবং তার মধ্যে সাদা সাদা এক ধরনের ফল হয়, সেগুলো আগে খেত সবাই না, আর আমিও দেখেছি খেতে। আমার বাড়িতেই একটা গাছ ছিল, তো তার নিচে ছেলেপেলেদের ভিড় লেগে থাকতো। ঠিক সেরকমই মামাদের গ্রামে একটা কদবেল গাছ রয়েছে, আর এই কদবেল গাছটা ঘিরে গ্রামের সব ছেলে মেয়েদের একটা লোভ, সবাই না বেশ নিচ দিয়ে ঘুরে বেড়ায় কখন পড়বে।
ওই নুন লেবু পাতাটা নে, তুই সবসময় পছন্দ করিস।
আর এই কদবেলটা না কাঁচা পারলে সেটা টেস্ট হয় না, তাই গাছ থেকে পেরে কোনো লাভ নেই, যেটা পেকে পড়বে তার টেস্টটাই সবচেয়ে বেশি হয়। তাই না আমাদের পক্ষেও সবসময় পাওয়াটা সম্ভব হয় না। দিদন যে কীভাবে আমার জন্য পেলো, এই চারটে কদবেল আমার মা নিয়ে এসেছিলো, দিদন পাঠিয়েছে। তাই এতদিন পরে এটা খাচ্ছি না সেটা ভেবেই কেমন লাগছে, এতদিন পরে দেখলাম ফলটা। এবারে ফাইনালি মাসির এটা মাখা শেষ, আর আমার হাতে পড়ে গিয়েছে। আমি এবার টেস্ট করে দেখবো। মাসি বললো যে দেখ টেস্ট করে লবণ হয়েছে কিনা। তো ব্যাস এবারে আমরা সবাই মিলে এক এক করে কদবেল মাখা নিয়ে খেতে থাকি, আর তোমাদেরকে টাটা বাই বাই বলতে থাকি। মিলছি নেক্সট ব্লগে। তো চলো ফ্রেন্ডস, বাই বাই, ভালো দেখো। আর এই ভিডিওটা দেখে কার কার জিভে জল এসে সবাই কিন্তু বলবে।
দিয়ে নাও, তারপর তো নিয়ে শোনো, তো টেস্টি হয়।
I do not like.
শোনো, ট্রাই করে দেখো তুমি।
তুই কোনোদিন খাই নাই।
হুম,
টেস্টি
না?
এরকম ধনিয়া দিয়ে লেবু পাতা দিয়ে আর কি লাগে, কিন্তু তোর মা পাস না, এই টেস্টি লাগবে।
হুম, হয়ে গেছে।
আর একটু দিব নাকি দেখো?
না হবে।
হ্যাঁ একটু একটু না, এই তোর মা, তোর
এই যে।
হুম, হ্যাঁ,
শাশুড়ি আমার সাথে একটু নিবি? আসি।
হুম, আর নিব না। ও।